চলন্ত গাড়ির ওপর ভেঙে পড়ল গাছ, দুমড়ে মুচড়ে গেল গাড়ি, জখম হলেন দুজন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি বাড়িসহ বাড়ির সামনে থাকা আরও একটি গাড়ি। শনিবার ভোরে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের বানারহাট ব্লকের বিন্নাগুড়ি গয়েরকাটা রাজ্য সড়কের বিন্নাগুড়ি চৌপথি সংলগ্ন এলাকায়। এদিকে রাস্তার ওপর গাছ পড়ে থাকায় সকাল থেকে বেশ কিছুক্ষণ রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ। জানা গেছে, এদিন ভোরে একটি মারুতি গাড়ির চালক ধূপগুড়ি রেল স্টেশন থেকে একজন যাত্রী নিয়ে বিন্নাগুড়ি ফিরছিলেন, কিন্তু বিন্নাগুড়ি চৌপথি সংলগ্ন এলাকায় আসতেই আচমকা গাড়ির ওপর উপড়ে পড়ে একটি গাছ, যে কারণে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দা এবং প্রাতঃভ্রমণকারীরা ঘটনাস্থলে এসে গাড়ি থেকে গাড়ির চালক ও যাত্রীকে উদ্ধার করে বানারহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। এদিকে উল্টো দিকে বেশ কয়েকটি বাড়ি যেমন ছিল, তেমনি একটি বাড়ির সামনে একটি গাড়িও রাখা ছিল। আর গাছের ডাল পড়ে দুটি বাড়ির সামনের অংশ ও বাড়ির সামনে রাখা গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। তবে স্থানীয় বাসিন্দাদের অনুমান, দিনের বেলা এই ঘটনা ঘটলে বড়সড় ক্ষতি হতে পারত। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিন্নাগুড়ি ফাঁড়ির পুলিশ। আর রাস্তার ওপর গাছ পড়ে যাওয়ায় সকাল থেকে বন্ধ রয়েছে রাজ্য সড়ক, যে কারণে ঘুরপথে চলছে যানবাহন। গাছটিকে সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। প্রাথমিকভাবে অনুমান, গত কয়েকদিন ধরে বৃষ্টি এবং গতকাল রাতভর বৃষ্টির জেরে গাছের গোড়া নরম হয়ে গিয়েছিল, যে কারণে একটু হাওয়াতেই গাছটি উপড়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এই যে গয়েরকাটা রোড, বিন্নাগুড়ি চার্চ, নিয়ার চার্চ। এই গাড়িটা ধূপগুড়ি থেকে আসতেছিল, এই প্যাসেঞ্জার নিয়ে। আর কি 4:30টার দিকে এখানে এই গাছটা পড়ে। গাছটা পড়ার সময় এই গাছটা অনেক দিন থেকে কিন্তু রিক্সের, এটা প্রশাসনকে, যে পিডব্লিউডিকে সবকে জানানো আছে, এই গাছটা পড়বে বলে ডাল কাটার জন্য কতবার কমপ্লেনও করা হয়েছে। কিন্তু আজকে এই রাতে সারা রাত বৃষ্টি যে হয়েছে, তারপর গাছের লোডটা বাইরে এই গাছটা পড়ে গেল। এখন দুইজন গাড়িতে ছিল, দুইজনে আহত হয়েছে, দুজনকে হসপিটাল নিয়ে পাঠাই দিছি আমরা। কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসন আইসে কোনো অ্যাকশন করে নাই এখানে।
এখন রাস্তার উপরে গাছটা পড়ে আছে।
রাস্তা বন্ধ আছে, লাইনটা এমনি পড়ে আছে, লাইন তার এইভাবে পড়ে আছে, কিন্তু প্রশাসন কোনো অ্যাকশনই নাই। না আমাদের লোকাল পঞ্চায়েত আসছে, না কেউ আসছে এখানে দেখার জন্য, কেউ আসে না। সব হওয়ার যাওয়ার পরে সব নেতাগুলো আসবে এখন একটু পরে।
হ্যাঁ, কাজ শেষ হয়ে গেলে
এখানে কাজ হয়ে গেলে ফটো তুলতে আসবে এখানে, আর কিছু না। এখানে এইসব চলে, এইসব চিজ অনেক খারাপ। আগে এই গাছটাকে অনেক দিন থেকে 18টা কমপ্লেন আছে এই গাছের উপরে, কিন্তু এখনো একটা অ্যাকশন হয় নাই এই গাছের জন্য।
যারা আহত হয়েছে ওদের বাড়ি কোথায়?
এই বিনাগুড়ি লোকালি। একজন মহিলা যে ছিল ওইটা কলকাতা বাড়ি, এখানে এমএইচ এ চাকরি করে ভিতরে। ও কলকাতা বাড়ি, ডিপুপাড়াতে ভাড়া থাকে।
ডিপুপাড়া ভাড়া থাকে।
মানে আর কিছুটা, আর একটু একটু গেলেই তো বাড়িতে পৌঁছে যেত।
হ্যাঁ, হ্যাঁ, 2 মিনিটের জন্য।
2 সেকেন্ড, 2-3 সেকেন্ড আগে পিছু হলে।
মেন গাছটা বড় ক্ষতি হয়েছে, বাইচে গেছে, ওইটা অনেক বড়। কেন মেন গাছটা যদি ওর গাড়ির উপরে পড়লে কিন্তু বাঁচতো না।
কি নাম দাদা আপনার?
আমার রাম স্নেহি রায়।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।